নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। এই মুহূর্তে রাজ্য রাজনীতি, দেশের রাজনীতিতে সবচেয়ে বড় তোলপাড় করা খবর কি এটাই যে মঙ্গলবার, আগামী মঙ্গলবার ইস্তফা দিতে চলেছেন কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আজ তিনি তেমনই জানিয়েছেন। তিনি বলেছেন যে সোমবারই কলকাতা হাইকোর্টে তার শেষ দিন এবং তিনি মঙ্গলবার দিন তার সোমবার দিন তার হাতে যা যা মামলা আছে সেগুলোকে তিনি ছেড়ে দেবেন, তারপর তিনি ইস্তফাপত্র পাঠাবেন মহামহিম রাষ্ট্রপতির কাছে, কারণ তিনি আহ পদত্যাগ করছেন রাজনীতির বৃহত্তর ক্ষেত্রে যোগদানের জন্য, রাজনীতির বৃহত্তর ক্ষেত্রে অংশগ্রহণের জন্য তিনি পদত্যাগ করছেন বিচারপতির পদ থেকে। যেটা জানা যাচ্ছে যে আগামী আগস্ট মাসে তার অবসর নেওয়ার সময় ছিল, কিন্তু সেই সময়সীমার আগেই তিনি আগামী মঙ্গলবার আহ তিনি পদত্যাগ করবেন বলে জানিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাকে প্রশ্ন করা হয়েছিল তিনি কেন এমন সিদ্ধান্ত নিচ্ছেন, তিনি জানিয়েছেন রাজনীতির বৃহত্তর ক্ষেত্রে তিনি অংশ নিতে চলেছেন। তাহলে কি সরাসরি কোনো দলে যোগ দিচ্ছেন এবং আহ তিনি কোনো দলের প্রার্থী হিসাবে নির্বাচনে লড়বেন এরকম কিছু ভেবেছেন? তাকে যখন প্রশ্ন করা হয় তিনি বলেন যে আমি যদি কোনো দলে যোগ দিই এবং তারা যদি আমাকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ দেন তাহলে তিনি ভেবে দেখবেন। গোটা প্রতিবেদনটাই আপনাদের আমরা এবিপি অনলাইনে যে প্রকাশিত প্রতিবেদন, সেই প্রতিবেদনের নিরিখে বলছি। জাস্ট কিছুক্ষণ আগেই প্রতিবেদন প্রকাশিত হয়েছে, আপনারা দেখছেন। মঙ্গলবার ইস্তফা দেব বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সিদ্ধান্ত, বৃহত্তর রাজনীতির ক্ষেত্রে অংশগ্রহণ করতে চান। আমি যেটা আগেই বললাম যে আগস্ট মাসে তার ইস্তফার, অর্থাৎ ইস্তফার নয়, তার অবসরের নির্দিষ্ট সময় ছিল, কিন্তু তার আগেই তিনি পদত্যাগ করছেন। এবং তিনি এটাও বলেছেন যে তিনি অত্যন্ত বিষোদ্গার করেছেন রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। তিনি স্পষ্ট বলেছেন যে রাজ্য কোনোভাবে ঠিকভাবে চলছে না, দুর্নীতিতে ছেয়ে গেছে এবং তিনি মনে করেন যে যারা বর্তমানে শাসক দলে রয়েছেন তারা কোনোভাবেই এই রাজ্যের মানুষের উপকার করতে পারবে না। সুতরাং বিচারপতির আসনে বসে আমি সাধারণ মানুষের কাছে পৌঁছতে পারছি না এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বারবার বারবার আমাকে বিভিন্ন বিষয়ে চ্যালেঞ্জ করা হয়েছে যে আপনারা জানেন যে কুণাল ঘোষ সহ তৃণমূল কংগ্রেসের প্রায় সমস্ত মুখপাত্র বিচারপতি গাঙ্গুলিকে বলেছিলেন যে আপনি বিচারপতির চেয়ার ছেড়ে সরাসরি রাজনীতির ময়দানে আসুন এবং সেখানেই আমাদের লড়াই হোক। সেইবার এবারে কি সেই যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জের উত্তর দিতে, সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে কি রাজনীতির ময়দানে চলে আসছেন বিচারপতি গাঙ্গুলি? যদিও নির্দিষ্ট করে জানা যায়নি কোন রাজনৈতিক দলে তিনি যোগ দিচ্ছেন, তবে যেটা বললাম অত্যন্ত তোলপাড় করা খবর, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি কলকাতা হাইকোর্টের বিচারপতি হিসেবে একের পর এক একের পর এক রায় দিয়ে গেছেন এবং যে রায়গুলো শাসক দলের বিপক্ষে গেছে, শাসক দলের আহ প্রতিকূলে গেছে এবং এবং সেই সমস্ত রায়গুলো নিয়ে ব্যাপক চর্চা, বারবার আক্রমণের মুখে পড়তে হয়েছে, সমস্ত সৌজন্যের সীমা অতিক্রম করে তাকে আক্রমণ করেছে রাজ্যের শাসক দলের প্রতিনিধিরা, রাজ্যের শাসক দলের মুখপাত্ররা। সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবার বৃহত্তর রাজনৈতিক ক্ষেত্রে অংশগ্রহণের জন্য বিচারপতির পদ ছেড়ে দিচ্ছেন। এই মুহূর্তে এর চেয়ে বড় খবর আর কি হতে পারে? আমাদের নিশ্চিতভাবে লক্ষ্য রাখতে হবে তিনি কোন রাজনৈতিক দলে যোগ দেন এবং রাজনীতির বৃহত্তর ক্ষেত্রে অংশগ্রহণ মানে তিনি ঠিক কি বোঝাতে চাইছেন, তিনি নির্দিষ্ট কোনো দলে যোগ দিয়ে প্রার্থী হন কিনা, কারণ লোকসভা নির্বাচন আর খুব সামনে এবং প্রার্থী ঘোষণা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। বিজেপি একশো পঁচানব্বইটা আসনে প্রার্থী ঘোষণা ইতিমধ্যেই করে দিয়েছে, রাজ্যের কুড়িটি আসনেও করে দিয়েছে। বাকি যে আসনগুলো, সেই আসনগুলো অর্থাৎ বিজেপির প্রার্থী তালিকায় আহ তার নাম থাকে কিনা, নাকি তিনি বামপন্থী মনোভাবাপন্ন বলে একটা প্রচার আছে, যেহেতু বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পায়ের কাছে বলে আইন শিখেছিলেন বলে জানিয়েছিলেন আহ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বামেদের দিকে তিনি যোগ দেন কিনা, নাকি আহ কি করেন আগামী দিনে তার রাজনৈতিক যে পথ চলা সেটা কিভাবে কি হয়। তবে বড় খবর এটাই যে পদত্যাগ করছেন, ইস্তফা দিচ্ছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অনেক মানুষের কি আশাহত হবার বিষয় আছে এর মধ্যে কোনো? যারা বিচার প্রার্থী, যারা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে একটা বিচারকের আসনের চাইতেও ভগবানের আসন, ভগবান হিসেবে দেখতে শুরু করেছিলেন, দেখছিলেন, সেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বিচারকের আসন থেকে নেমে সরাসরি রাজনীতির ময়দানে যোগ দিচ্ছেন বলে জানা যাচ্ছে। পুরোটাই প্রাথমিক স্তরে, কি বিস্তারিত এখনো আমরা জানি না। আমি আগেই বললাম এবিপি অনলাইন যে প্রতিবেদন প্রকাশ করেছে তার নিরিখে আমরা এই ধরনের কথাগুলো বলছি। সুতরাং আগামী দিনে সবটাই দেখতে হবে, সবটাই দেখতে হবে। কিন্তু আহ বড় খবর, বড় খবর, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি মামলাগুলো ছেড়ে দেবেন বলেছেন। আগামী দিনে সোমবার দিন মামলাগুলো ছেড়ে দেবেন এবং মঙ্গলবার তিনি ইস্তফা দিয়ে দেবেন। নিশ্চয়ই বড় খবর, আমাদের নজর রাখতে হবে আগামী দিনে। তবে কুণাল ঘোষরা যে চ্যালেঞ্জ করেছিলেন, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে চ্যালেঞ্জ করা হয়েছিল, সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে বিচারপতি গঙ্গোপাধ্যায় আসছেন রাজনীতির ময়দানে। তার আগামী দিনের পথ চলা আমাদের দেখতে হবে। খুব বড় খবর, সত্যি খুব বড় খবর। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? প্রাথমিক প্রতিক্রিয়া জানাবেন। বিস্তারিত নিয়ে আমরা নিশ্চিতভাবে পরের প্রতিবেদন করব। দেখা যাক কোন দিকে যোগ দেন, কোন দিকে তিনি যান। ধন্যবাদ।